নমস্কার বন্ধুরা, Green Gardening Family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। গ্রো ব্যাগ তৈরি করার ভিডিও ইউটিউবে অনেক আছে। সেলাই করুন, কেটে মাপ করে দর্জির কাছে নিয়ে যান, অনেক ঝামেলা। আজকের ভিডিওতে আমরা পৃথিবীর সবথেকে সহজ গ্রো ব্যাগ তৈরি করা আপনাদের শেখাবো, যেটি করতে 1 মিনিটের চেয়েও কম সময় লাগবে। লোড ক্যাপাসিটি 50 কেজি, কোনো রকম সেলাই করতে হবে না, কোনো রকম পিন আপনাকে এই গ্রো ব্যাগ তৈরি করার জন্য মারতে হবে না। বন্ধু, ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, আশা করি আপনাদের উপকারে আসবে। আমরা যখন বাজার থেকে চাল নিয়ে আসি, এই রকম বস্তা কিন্তু আমরা পেয়ে যাই। যদি আপনি না পান, কোনো চালের দোকান থেকে চালের এই রকম পলিথিন বস্তা আপনি সংগ্রহ করে নিন। সর্বপ্রথম আমরা এই রকম পলিথিনের চালের বস্তা নিয়ে নেব। এই গ্রো ব্যাগে আপনি যে কোনো ফলের গাছ বসাতে পারেন, সবজি লাগাতে পারেন, ফুল গাছও লাগাতে পারেন, অসুবিধা নেই। তবে প্লাস্টিকের মধ্যে গ্রো ব্যাগের মধ্যে ফুল গাছটা খুব একটা ভালো হয় না। আমরা যেদিকে বস্তাটা সেলাই করা আছে সেই দিকটা আমরা কাঁচি দিয়ে কেটে নেব। আপনি যখনই গ্রো ব্যাগ বাড়িতে তৈরি করবেন কিংবা বাজার থেকেই কিনবেন, যাই করুন না কেন, আপনাকে কিন্তু জল নিষ্কাশন ব্যবস্থাটা সুনিশ্চিত করতে হবে। আমরা বস্তার একটা সাইডটা এইভাবে আমরা মুড়ে নেব, তারপর একটা শক্ত দড়ি দিয়ে কিন্তু আমরা বেঁধে নেব। আপনার দড়িটা খুব শক্ত হওয়া প্রয়োজন, 1 নম্বর। 2 নম্বর, আপনি যে বাঁধনটা দেবেন সেটা যেন খুব শক্তপোক্ত হয়। যত ভালো আপনি বাঁধন দেবেন, আপনার গ্রো ব্যাগটা তত লোড ক্যাপাসিটি কিন্তু এর বেশি হবে বন্ধু। এবার আমরা এই বস্তাটাকে উল্টে নেব। এই গ্রো ব্যাগে আপনি কিন্তু ফলের গাছ, বিশেষ করে আম গাছ লাগাতে পারেন, খুব ভালো হবে। আমি একটা আম গাছ কিভাবে প্রতিস্থাপন করতে হয় এই গ্রো ব্যাগে সেটাও আমরা দেখিয়ে দেব এবং আশা করছি জ্যৈষ্ঠ মাসের দিকে সেই আম কিন্তু আমরা অবশ্যই পেয়ে যাব। এবার বস্তার মুখটাকে আমরা এইভাবে মুড়িয়ে দেব, কোনো রকম পিন মারার দরকার নেই। এর ভেতরে যখন আমরা মাটি দেব, দেখবেন অটোমেটিক এটা সুন্দর একটা শেপ নিয়ে নেবে। এবার আমরা কি করব, এর তলায় আমরা ভালো করে ছিদ্র করে দেব। আমি আগেই বলেছিলাম, গ্রো ব্যাগে কিন্তু ভালো ফল পেতে গেলে, সবজি পেতে গেলে জল নিষ্কাশন ব্যবস্থাটাকে আমাদের কিন্তু সুনিশ্চিত করতে হবে।
এই গ্রো ব্যাগে কি করে আমরা একটা আম গাছ প্রতিস্থাপন করব সেটা আমরা দেখাবো। আমরা বাগানের ঝুরঝুরে একেবারে রোদে শুকানো মাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছুটা আমরা বালি দিয়ে দেব। আপনাদের মাটি যদি খুব এঁটেল মাটি হয় একটু বালি অবশ্যই মেশাবেন। কিছুটা পরিমাণ বালি আমরা মিশিয়ে মাটিটাকে ভালো করে আমরা মিশিয়ে নেব। এই মাটির মধ্যে আমরা 200 গ্রাম মতো গোবর সারটা দিয়ে দেব। গোবর সার দিলে কিন্তু আপনাকে ছত্রাকনাশক অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু ছত্রাক হওয়ার সম্ভাবনা প্রবল থাকবে, উইও কিন্তু আপনার গ্রো ব্যাগের মধ্যে হয়ে যেতে পারে। রোদে শুকানো চা পাতার খাঁকি গুঁড়ো কিছু আমরা দিয়ে দেব 50 থেকে 75 গ্রাম মতো। এর মধ্যে আমরা দু মুঠো মতো হাড় গুঁড়ো ভালোভাবে আমরা মিশিয়ে দেব। এর মধ্যে আমরা দু মুঠো ভার্মি কম্পোস্টটা দিয়ে দেব। আমার কাছে ছিল তাই আমি দিচ্ছি, যদি আপনারা না দেন না দিতেও পারেন, কোনো রকম অসুবিধা নেই। এর মধ্যে আমরা দু মুঠো শিংকুচিটা দিয়ে দেব। আমরা প্রায় সব রকম উপাদান যেহেতু ব্যবহার করছি, এখন কয়েক মাস কিন্তু আমাদের এই গাছে আর খাবার দেওয়ার কোনো প্রয়োজন হবে না। মাটিকে আমাদের অবশ্যই ছত্রাকমুক্ত করতে হবে, তাই সাফ ফাঙ্গিসাইডটা আমরা 2 গ্রাম মতো মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দেব। এই মাটির ভেতরে মিউরেট অফ পটাশটা অর্থাৎ এমওপিটা আমরা 3 থেকে 4 গ্রাম মতো ভালোভাবে মিশিয়ে দেব। আমরা যেহেতু এই গ্রো ব্যাগে ফল গাছ লাগাবো তাই বোরনটা আমরা দেব। 20% যে বোরনটা বাজারে পাওয়া যায় তার আমরা 2 গ্রাম মতো এই মাটির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। জলে ভালো করে ধুয়ে নেওয়া এই স্টোন চিপগুলো আমরা এই গ্রো ব্যাগের তলায় দেব। আজকে আমরা এই যে আম গাছটা আছে, এই আম গাছটা আজকে এই বড় গ্রো ব্যাগের মধ্যে আমরা প্রতিস্থাপন করব। এবার আমরা এই গ্রো ব্যাগের মধ্যে এই যে মাটি আমরা তৈরি করলাম, সেই মাটিটা দিয়ে আমরা আম গাছটাকে প্রতিস্থাপন করে দিলাম। চারিদিকে খুব ভালোভাবে আমরা মাটি দিয়ে দেব। আস্তে আস্তে দেখবেন যত আপনি মাটি দেবেন গ্রো ব্যাগটা সোজাভাবে দাঁড়িয়ে গেছে, দেখতেও খুব সুন্দর হবে এবং মনে হবে যেন আপনার এই গ্রো ব্যাগটা বাজার থেকে কেনা, কিন্তু বাজারের গ্রো ব্যাগের থেকে অনেক বেশি টেকসই হবে। 50 কেজি পর্যন্ত এরা লোড নিতে পারবে আপনার এই গ্রো ব্যাগ, যেহেতু এটা চালের বস্তা দিয়ে তৈরি করা খুবই শক্তপোক্ত একটা গ্রো ব্যাগ। এইভাবে আপনি গ্রো ব্যাগ তৈরি করুন, সেলাই ছাড়া, পিন ছাড়া, আর সময় লাগবে মিনিট নাই বন্ধু, কয়েক সেকেন্ড মাত্র। এইভাবে আপনি খুব সহজে আপনার বাড়িতে গ্রো ব্যাগ তৈরি করুন, গাছ লাগান, প্রচুর গাছ লাগান। আসুন আমরা সবাই মিলে পরিবেশকে আরও সুন্দর করে তুলি। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, থাকবেন আনন্দে। দেখা হবে খুব শীঘ্রই পরের ভিডিওতে। নমস্কার।